আর কিছুদিন পরে দুর্গাপূজার মুর্শিদাবাদের দুর্গাপুজোয় এখন অন্যতম বড় নাম হিসেবে সামনে এসেছে কুর্মিটোলা অগ্রদূত সংঘ, যারা বিগত বছরে বুর্জ খলিফা বানিয়ে সমগ্র মানুষকে, সমগ্র জেলাবাসীকে কিন্তু একটা অসাধারণ চমক দিয়েছিল। এই বছর তাদের চমক কিন্তু আরও বড়। তাদের এই বছরের থিম মালয়েশিয়া টুইন টাওয়ার। এই বছর এক বিশাল এক মণ্ডপ আমরা এই কুর্মিটোলা অগ্রদূত সংঘে দেখতে চলেছি এবং তাদের এই প্রস্তুতি, এই খাঁচা পাতার দৃশ্য এবং সমস্ত কিছু দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে তাদের পুজোটা ঠিক কতটা বড় এবং কতটা জমকালো হতে চলেছে। সুতরাং এই বছর মুর্শিদাবাদের পুজোর প্ল্যান যদি আপনি করে থাকেন তাহলে আপনাদের তালিকায় রাখতে হবে কুর্মিটোলা অগ্রদূত সংঘকে। আর শুধু তালিকায় নয়, উপরের দিকে রাখতে হবে একটু। সুতরাং কুর্মিটোলা অগ্রদূত সংঘে আসার জন্য আপনারা কিন্তু এখন থেকে রেডি হয়ে যান, কারণ তাদের প্রস্তুতি কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে গিয়েছে এবং তারা কিন্তু সম্পূর্ণভাবে বদ্ধপরিকর সমস্ত মানুষকে একসঙ্গে এক আঙ্গিকে একটা পুজো মণ্ডপে নিয়ে আসার জন্য। সুতরাং আজকের মতো এই পর্যন্তই।